আমি তোমাদেরকে শেখাবো ঝিঙে আলু পোস্ত। তো এর জন্য আমাকে ঝিঙে নিতে হবে। আমি এখানে ঝিঙেটাকে ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। লাগবে আলু, লাগবে অবশ্যই পোস্ত আর কাঁচা লঙ্কা, লাগবে একটু পেঁয়াজ, লাগবে হলুদের গুঁড়ো, কালো জিরে, আর হচ্ছে নুন, আর হচ্ছে তেল। তো এই দিয়ে আমার মোটামুটি রান্না হয়ে যাবে। আর একটু লাগবে লঙ্কার গুঁড়ো। তো চলো, আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, আমি এখন রান্নাটা স্টার্ট করছি। তো তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি তেলের মধ্যে কালো জিরেটা দিয়ে দেবো। কালো জিরেটা দেওয়ার পরেই আমি দিয়ে দেবো কিন্তু এখানে যে আমি একটা ছোটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটা দিয়ে এটাকে আমি একটু ভালো করে একটু ভাজবো। তো পেঁয়াজটা আমার কিন্তু একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, পুরো কিন্তু আমি ভাজবো না। তো এটা ভাজার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আলুটা যে কেটে রেখেছি ওটা দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। এখন আমি আলুটা আর পেঁয়াজটা একসাথে একটু ভালো করে ভাজবো। তো আমার আলু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি ঝিঙেটা দিয়ে দেবো। আলুটা আমার বেশিক্ষণ ভাজতে লাগেনি, কারণ যেহেতু চন্দ্রমুখী আলু গলে যাবে। এবার ঝিঙেটা দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। দিয়ে এটাকে একটুখানি আমি আরও 3-4 মিনিটের মতন একটু ফ্রাই করব। তো আলু আর ঝিঙেটা আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে একে একে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর পোস্তটা যে বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। তো ওর মধ্যে আমি একটু দিচ্ছি এবার নুন, পরিমাণ মতো নুন, একটু হলুদের গুঁড়ো, আমি একটু ঝাল খাই তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু নাড়িয়েই পোস্তটা যে আমি বেটে রেখেছি সেটা কিন্তু আমি এটা দিয়ে দেবো। দিয়ে আমি এবার এটাকে একটুখানি ভালো করে মিক্স করে নেব। এবার এটাকে কিন্তু আমি লো ফ্লেমে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে একটু হতে দেব। তো আমার কষানোটা হয়ে গেছে অলমোস্ট। আমি কটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো যে আমি বাটি ধোয়া জল পোস্ত, ওটা একটু সামান্য জাস্ট, আর দিয়ে দেবো সবশেষে একটু চিনি। তো ঝিঙে আলু পোস্ত আমার রেডি। এবার আমি সার্ভ করব, করে তোমাদের দেখাচ্ছি। ঝিঙে আলু পোস্ত আমার রেডি, তোমরা জানিও দেখতে কেমন হয়েছে। তো চলো এবার তোমরাও দুপুরের খাবার খেয়ে নাও, আমিও খেয়ে নিই। টাটা।